নমস্কার বন্ধুরা, মালা কুকিং চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে আমি দুটো রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। একটা রেসিপি হবে মুগ ডাল উচ্ছে দিয়ে ভাজা, গরমকালে এটা কিন্তু খেতে খুবই ভালো লাগে, তিতোর ডাল। আর একটা রেসিপি থাকবে লাল শাক ভাজবো বাদাম দিয়ে। আপনারা সঙ্গে থাকো, খুবই সিম্পল সহজ দুটো রেসিপি, কিন্তু গরমের দিনে খেতে খুবই ভালো, স্বাস্থ্যকর। সঙ্গে থাকুন, ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে সঙ্গে থাকুন। লাল শাক কেটে পরিষ্কার করে ধুয়ে রেখেছি, আর এখানে উস্তে গোল গোল করে কেটে গেছি। ডালের জন্য কিন্তু এরকম গোল গোল করে উচ্ছে কাটবেন, তাহলে কিন্তু দেখতে বেশ ভালো লাগে। ডালটা আমি ভেজে জল দিয়ে সাদাল দিয়ে একবার রেখেছি, জাল হচ্ছে, এটা একটু জাল হোক, তখন আমি লাল শাকটা বসিয়ে দেবো। লাল শাক ভাজার জন্য কড়াইতে দিয়ে দেবো সরষের তেল। লাল শাক ভাজার জন্য নিয়ে নিয়েছি ফোড়নে শুকনো লঙ্কা, একটা কাঁচা লঙ্কা, থেতো করা রসুন। লাল শাক ভাজলে কিন্তু বেশি করে থেতো করা রসুন দেবেন, তাহলে রসুনের ফ্লেভারটা বেশ শাকের ভেতর থাকে, খেতে বেশ ভালো লাগে। রসুন, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা একসঙ্গে একটু লাল লাল করে ভেজে নেবো। রসুনটা একটু বেশ লাল লাল করে ভেজে নিতে হবে, যতক্ষণ না রসুনের সুন্দর সেন্ট বেরোবে ততক্ষণ ভাজবো। পরিমাণ মতন লবণ এবং হলুদ গুঁড়ো। রসুনটা তেলের মধ্যে খুব ভালো করে ভেজে নিয়েছি, রসুনের দারুণ একটা সেন্ট বেরিয়েছে। এখন লাল শাকগুলো দিয়ে দেবো। কিছুক্ষণ কিন্তু চাপা দিয়ে দেবো, একটু কমে আসলে না আসলে। শাকের মধ্যে একবারে বাদামগুলো দিয়ে দেবো, ওই থালা দিয়ে ঢাকা দিয়ে দেবো। একটু সিদ্ধ করা ডাল দিয়ে নিয়েছি, শাকগুলো খুব ভালো করে সব কিছুর সঙ্গে মিশিয়ে আবার একটু চাপা দিয়ে দেবো। যে কোনো শাক সবজি খাওয়া খুবই উপকারী, আর লাল শাক খেলে তো খুবই ভালো, গায়ে রক্ত আর লাল শাক খেলে। বানাবো তা তিতোর ডাল বানাতে গেলে উস্তে কিন্তু কাঁচা কাঁচা উস্তে দিলে কিন্তু ডাল আর খাওয়া যাবে না, প্রচণ্ড তিতো হয়ে যাবে। তিতোর ডাল তো খাওয়া খুবই ভালো, কিন্তু প্রচণ্ড তিতো আমার ভালো লাগে না। তার জন্য উস্তেটাকে আগের থেকে লাল লাল করে ভেজে ডালের মধ্যে দিতে হবে, তাহলে কিন্তু হালকা তিতো হবে, খেতেও বেশ ভালো লাগবে। তা প্রথমে এখন কড়াইতে তেল দিয়ে উচ্ছেগুলো লাল লাল করে ভেজে নেবো। উস্তে উচ্ছে বন্ধুরা ঠিকই বুঝবেন আমার কথা, উচ্ছে উস্তে একই কথা, নয় একটু মিস্টেক হচ্ছে তাতে কী হয়েছে। এর মধ্যে একটু লবণ হলুদ মাখিয়ে নেব। তেল গরম হয়ে গেছে, উস্তে ভেজে নেবো। উচ্ছে ভাজা হয়ে গেছে, উচ্ছে ভাজার কড়াইতে উচ্ছেগুলো নামাবো না, ডাইরেক্ট ফোড়ন করে ডালটা ঢেলে দেবো। একটা শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা আর দেবো পাঁচ ফোড়ন, খুব ভালো করে ভেজে নেবো। দেখুন উচ্ছেটা কত সুন্দর লাল লাল করে ভেজে নিচ্ছি, এইরকম লাল লাল করে ভেজে কিন্তু ডালের মধ্যে দিতে হবে। এখন আমি ডালটা ঢেলে দেবো, সিদ্ধ করা ডাল।
ডালটা ফোড়ন করে নিয়েছি। ডালটা এখন বেশ কিছুক্ষণ জ্বালাবো, ততক্ষণ লাল শাকটা দেখবো লাল শাকটা হয়েছে কিনা। খুলে নিচ্ছি, কতটা জল বেরিয়েছে দেখুন। আর ঢাকা দেবো না, নাড়তে চাড়তে লাল শাক ভাজা হয়ে যাবে। ডালে সামান্য দিয়ে দেবো চিনি। উচ্ছে দিয়ে তিতর ডাল পুরো রেডি। গরম গরম ভাতে এটা খেতে কিন্তু দুর্দান্ত লাগে। তিতর ডাল হয়ে গেছে, এখন নামিয়ে নেব। আমাদের লাল শাক ভাজা করে হয়ে এসছে, সামান্য চিনি দিয়ে দেবো। চিনি, যে কোনো শাক ভাজতে গেলে একটু সামান্য চিনি দিলে খেতে বেশ ভালো লাগে, মিষ্টি মিষ্টি। আর হালকা জলটা শুকালে নামিয়ে নেবো। বাদাম দিয়ে লাল শাক ভাজা আমাদের হয়ে গেছে, এক চামচ ঘি দিয়ে নামিয়ে নেবো। পুরো জল শুকিয়ে গেছে, কত সুন্দর হয়েছে। খুব ভালো করে ঘিটা মিশিয়ে নেবো। সব শাকে কিন্তু ঘি দেয় না, এক লাল শাকে ঘি দেওয়া হয়, আর এক কি বলে ঘিমে শাক না কি শাক, ওই শাক। বাদাম দিয়ে লাল শাক ভাজা হয়ে গেল। দুটো রান্নাই কমপ্লিট হয়ে গেছে, উচ্ছে দিয়ে মুগ ডাল আর লাল শাক ভাজা বাদাম দিয়ে। আজকে দুটো রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, লাইক শেয়ার করবেন, আর ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব না করেন একটা লাইক করে অন্তত পাশে থাকবেন। আর গরম গরম ভাতে দুপুরবেলায় দুটো রেসিপি থাকলে কিন্তু আর কোনো কথা হবে না। তো দেখা হচ্ছে আপনাদের সঙ্গে পরের ভিডিও।